আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ব্লগ। আমরা এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা দ্বিতীয় সেতুর গোড়ায়, অর্থাৎ আগানগর আমবাগিচা খেলার মাঠে যে বিরাট গরু ছাগলের হাট বসেছে সেই হাটের দরদাম সম্বন্ধে আজকে আপনাদের জানাবো। Welcome to Tips and Travel blog, your virtual guide.
কতটুকু ওজন হবে এটা?
আমাকে পালা গরু তো বাড়ির, আমরা তার ব্যবসা না, আমার কোনো আইডিয়া নেই।
পালা গরু। আচ্ছা আচ্ছা, ও তারপর 3 মনের মতো হবে বোধ হয় না?
3 মণ, হ্যাঁ।
হ্যাঁ
ব্যাপারীরা 7 মণের কথা তাই ওরা তাই ওর দাম কত?
আচ্ছা, 7 মন। এটা 7 মন হবে?
হ্যাঁ, বুঝি 7 মণ আছে, 7 মণের উপরে মাংসের গায়ে।
আচ্ছা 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 আচ্ছা, ও
এটার সলিড করে, এটার কোনো ভুঁড়ি নাই।
আচ্ছা, ষাঁড় গরু এটা না?
হ্যাঁ, এর ভিতরে যা আছে সলিড একদম শাড়ি শাড়ি কাট চাট বলে না, ওই সেরা।
হুম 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 হুম। কত দাম যাচ্ছেন এটার?
2,60,000 দাম তো।
2,60,000। আর ছাড়তেছেন কত হলে
কত হলে 60
বলেন না শুনি।
20,000 টাকার মতো আছে আমার সে টার্গেট টাকা তার উপর আলাদা দূর করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর গরুটা। আপনার এই গরুটার দাম কত যাচ্ছেন? 2,60,000। আর এইটা, এই লাল গরুটা ওই রকমই 2,60,000 এরকম দাম যাচ্ছেন? মুরব্বী, এই গরুটা আপনার কত হলে বিক্রি করবেন?
কোনটা এটা?
এই সাদাটা?
দাম চাইছি 6.5 লাখ।
6.5 লাখ। এটা কয় মণ গোস্ত হতে পারে
এটা ভাই আনুমানিক নেই,
আনুমানিক?
আমরা একটা আন্দাজ আছে, মানে ওখানে একটা
আচ্ছা আচ্ছা,
বড় গরু এটা। এটা
মানে আপনার উপরে জানা এটা 15-16 মন।
15-16 মণ গোস্ত হতে পারে। দাম যাচ্ছে 6.5 লাখ। লোকেশনটা হচ্ছে একেবারে আমবাগিচা কবরস্থানের কোনাটার মধ্যে। মাশাআল্লাহ। ব্যাপারী সাহেব, এই গরুটা কত যাচ্ছেন? এই সাদা গরুটা কত যাচ্ছেন?
65,000 চাচ্ছি কাকা।
65,000 যাচ্ছেন। কত হলে বিক্রি করবেন লাস্ট?
50, 48।
50। আচ্ছা, 50-48 হলে বিক্রি করবেন। এটার কি দাঁত উঠছে? কোরবানির উপযোগী? মাশাআল্লাহ। লোকেশনটা হচ্ছে শ্যামন্তী টাওয়ারের নিচে। আর এইটা কত হলে ছাড়বেন? 70 হলে ছাড়বেন। কতটুকু গোস্ত হবে এটাতে? আন্দাজ করতে পারবেন না। এইটার আন্দাজ বলা যাবে কতটুকু গোস্ত হবে?
50 কেজি।
50 কেজি, মানে এক মনের বেশি আছে, 1 মণ 10 কেজি। মাশাআল্লাহ।
আমবাগিচা মহিলা ডিগ্রি কলেজের নিচেই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু গরু। আচ্ছা, গরুটা দেখতে কিন্তু বেশ সুন্দর, হালকা গোলাপি গোলাপি আভা আছে মাশাআল্লাহ। এই ভাই, এই গরুটার কি দাঁত উঠছে, মানে কোরবানির উপযোগী?
একটু কোনো বুঝে
মাশাআল্লাহ। এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই, দাম তো না, আমার এই গরুটা 60-এর উপরে ব্যস্ত হবে।
60-এর উপরে বেচতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, যাদের বাজেট এরকম 60-এর মতো, তারা এইদিকে আসতে পারেন আর এই ধরনের সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। এটাও কি এরকম দামেই?
হ্যাঁ ধরেন না, এটা একটু কম হবে, ওটা একটু কম হবে।
এটা একটু কম। আচ্ছা, এটা কত হলে কত চাচ্ছেন?
ধরেন এটা ওই 50-এর উপরে হতে হবে,
50-এর উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, যাদের বাজেট 50 থেকে 60, তারা এই গরুটা দেখতে পারেন, এইদিকে আসতে পারেন। এটা একেবারে মানে ডিগ্রি কলেজের, মহিলা ডিগ্রি কলেজের গেটেই। আর এই পাশে দেখা যাচ্ছে আরেকটু, মানে এই গরুটার থেকে একটু যাদের বাজেট বেশি 60-এর উপরে, এটা হচ্ছে 50-এর মতো, এটা 60-এর মতো। আর এটা কত হলে নিতে পারবে?
এটা 80-র উপরে হতে হবে।
80-র উপরে হতে হবে। আচ্ছা, যারা ছোট সাইজের বা মিডিয়াম সাইজের গরু নিতে চান, এই ধরনের সুন্দর সুন্দর গরু আছে। কি নাম এই গরুটার? রাজাবাবু। রাজাবাবুর দাম কত চাচ্ছেন?
10 লাখ
10 লাখ চাচ্ছেন। কতটুকু গোস্ত হবে এটাতে?
22
22-23 মণ। মাশাআল্লাহ। কোত্থেকে এটা নিয়ে আসছেন?
আমাদের ডিস্ট্রিক্ট চট্টগ্রাম।
মাদারীপুরে শিবচর থানা থেকে। মাশাআল্লাহ। আমবাগিচা মাঠে, মাঠে বললে ভুল হবে, এখন হাটে সব সাইজের গরুই আছে মাশাআল্লাহ। একেবারে আমরা দেখলাম ওইদিকে 45,000 টাকা থেকে শুরু করে এইদিকে 10 লাখ টাকা পর্যন্ত গরু দেখলাম। যারা মিড বাজেটে গরুগুলো নিতে যাচ্ছেন তারা এইদিকে আসতে পারেন। আবার যাদের বাজেট একেবারেই কম তারাও এদিকে আসতে পারেন। মানে এই গরুগুলো কিন্তু 40-45 এরকম দামে পাওয়া যাচ্ছে, আপনাদের দেখালাম।
হয় না, এই তাদের বস, টাকা থেকে বস।
শুধু যে গরু পাওয়া যায় তাই না, এখানে ছাগলও দেখা যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে এদিকে, মাশাআল্লাহ। এই গরুটা আপনার?
জি,
কত চাচ্ছেন গরুটার দাম?
ওটার দাম চাচ্ছি 2,40,000।
২,৪০,০০০। কয় মণ গোস্ত হতে পারে এটা?
6.5 মণ।
6.5 মণ, 7 মণ, মাশাআল্লাহ। এই ধরনের আরো অনেক গরু দেখা যাচ্ছে। যারা এরকম বাজেটে গরু নিতে চান তারাও এই আমবাগিচা মাঠে আসতে পারেন। এটাও আপনার গরু? মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 2,80,000।
২,৮০,০০০। ওটার থেকে একটু বড় না এটা সাইজে?
হ্যাঁ, এটা
কোত্থেকে আসছেন আপনি?
ফরিদ
ফরিদপুর থেকে, মাশাআল্লাহ। এই ফরিদপুর সদরপুর থানা।
সদরপুর থানা, চরমানা ইউনিয়ন।
মাশাআল্লাহ। এই ধরনের অনেক গরু দেখা যাচ্ছে, অনেক গরু আছে, মানে পুরো মাঠ ভরা গরু। মাশাআল্লাহ, সুন্দর গরুটা। কত চাচ্ছেন এই গরুটা?
ওটা চাইছি 140।
১,৪০,০০০। আর বিক্রি করবেন কত হলে?
বলছি মোটামুটি 20 হলে ছেড়ে দিব।
১,২০,০০০। তার মানে এটা ১ লাখের উপরেই দাম আছে।
হ্যাঁ, 1 লাখের উপর।
আনুমানিক ওজন কতটুকু হতে পারে? ২ মণ হবে?
না, 3.5 মণ আছে।
3.5 মণ। আচ্ছা আচ্ছা। ভাই, এই গরুটা আপনার? এই যে এই লাল ছোট গরুটা? হ্যাঁ, পুচকিটা। কতটুকু ওজন হবে এটার? ১ মণ? ১ মণ হবে? ১.৫ মণ? ৪ মণ এই পিচিটা, তাই নাকি? কত দাম চাচ্ছেন এটা? এই গরু ৪ মণ দাম চাচ্ছেন ১.৫ লাখ। মাশাআল্লাহ।
বন্ধুরা, এখনো হাটে ক্রেতা সমাগম তেমন একটা হয়নি, আর এই কারণে ওরা দামও উল্টাপাল্টা যাচ্ছে। গরুর দাম বেশ বেশি মনে হচ্ছে আমার কাছে। দেখা যাক সামনে কি হয়। তো যারা আসছে বেশিরভাগই দর্শনার্থী আসছে, দাম জিজ্ঞেস করছে, চলে যাচ্ছে।
এখানে গরুর ব্যাপারী ভাইরা আসছে দূর দূরান্ত থেকে, বেশিরভাগই ফরিদপুরের।
আপনারা কি বেশিরভাগই ফরিদপুর থেকে আসছেন? এই সাইড ফরিদপুরের মানুষ বেশি, অনেক দূর থেকে ওনারা কষ্ট করে আসছেন আমাদের জন্য কোরবানির গরু নিয়ে।
রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে গরুর ব্যাপারীরা আমাদের জন্য গরু নিয়ে আসে। এর মাঝে কিছু প্রান্তিক চাষি বা খামারিও রয়েছে, তবে বেশিরভাগই ওনারা গরুর ব্যাপারী। এরই মাঝে কিছু ব্যাপারী উল্টাপাল্টা দাম হেঁকেও বসে থাকে, তবে তাদের উপর আমরা রাগ না করি। আমরা যারা কোরবানি দেই তাদের তো একটা নির্দিষ্ট বাজেট থাকে বা অ্যামাউন্ট থাকে, আমাদের সেই বাজেটের সাথে মন মতো একটা গরু পেয়ে গেলে আমরা নিয়ে নিব। দাম কম বেশি, জিতেছেন ঠকেছেন, এই সব বিষয়গুলো আসলে ইগনোর করাই উচিত। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে আগানগর হাটের লোকেশন সম্বন্ধে আপনাদের আরেকটু ধারণা দিয়ে দিই দর্শক। বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু তথা বাবুবাজার ব্রিজ পার হলেই আপনারা দেখতে পারবেন আগানগর হাট। যাদের এখনও এই হাটটি খুঁজে পেতে কষ্ট হবে তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে গুগল ম্যাপের লিঙ্ক নিয়ে চলে আসতে পারেন সোজা আমবাগিচা হাটে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।